আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটাও অনেকের কাছে খারাপ লাগতে পারে, তারপরেও দেখে যাবেন আশা করি। আপনি জানেন গল্প, নাটক, সিনেমায় ভিলেন কারা? সব ইসলামপন্থী যারা আছে, মনে করেন একজন বোরকাওয়ালা মেয়েকে ভিলেন বানানো হচ্ছে, অথবা একজন পর্দানিশী মেয়েকে ভিলেন বানানো হচ্ছে, অথবা টুপি, জুব্বা, পাঞ্জাবি পরা একজনকে ভিলেন বানানো হচ্ছে। আসলে এটা কেন জানেন? পশ্চিমারা আপনাকে আমাকে দেখাতে চায় যে আসলে যারা মুসলমান তারা আসলেই খারাপ। খারাপ হিসাবে তারা এটাকে সকলের সামনে প্রকাশ করতে চায়। আর আমরাও প্রকৃতপক্ষে বাস্তবতা না দেখে হলুদ মিডিয়ার সাজানো রূপটাকেই ভিলেন হিসাবে দেখি। এমনকি বাস্তব জীবনেও আমরা সেটাকেই সত্য মনে করে থাকি। আমি যদি ভুল না বলি তাহলে দেখবেন যে কিছুদিন যাবৎ বেগম রোকেয়াকে নিয়ে অনেক কথাবার্তা চলছে ফেসবুকে, অনলাইনে, এই নেট জগতে। আসলে বেগম রোকেয়া কে? আপনি অবশ্যই বলবেন নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া। সে কোন নারী জাগরণের অগ্রদূত? সে কি মুসলিম নারী জাগরণের অগ্রদূত? যদি এটাই হয় তাহলে আমি বলবো সম্পূর্ণ মিথ্যা। কারণ বেগম রোকেয়া তো সেই নারী যে পর্দা বিদ্বেষী, যে ইসলাম বিদ্বেষী ধারণা মনে লালন করতেন। বেগম রোকেয়া তো সেই নারী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তিকারী। বেগম রোকেয়া তো সেই নারী যে ঈসা আলাইহিস সালামকে কটূক্তিকারী। বেগম রোকেয়া তো সেই নারী যে সমস্ত আসমানি কিতাবের বিরুদ্ধে কথা বলেছেন। এত কিছুর পরেও বেগম রোকেয়াকে নাস্তিক, মুরদাদ, কাফের বললে যদি আপনার গা জ্বলে তাহলে আপনি নিজেও মুসলমান নয়। তাহলে ইসলামের প্রতিটা বিষয়ে সহি বুঝ আমাদেরকে প্রদান করুন, আমিন। যারা আমার কথার সাথে দ্বিমত থাকবেন
তাদের ঈমানের ব্যাপারে আমার সন্দেহ হয়। আল্লাহ তাআলা সহিহ বুঝ প্রদান করুন, আমিন।